আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত চোদ্দ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাঠের শিরোনাম হল অমুসলিম জাতির উপাস্যগুলোর উপা অনর্থক উপাসনা সম্পর্কে মহান আল্লাহ কর্তৃক পেশকৃত দৃষ্টান্ত একমাত্র আলেমরাই উপলব্ধি করে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يعلم ما يدعون من دونه من شيء وهو العزيز الحكيم. وتلك الأمثال نضربها للناس وما يعقلها إلا العالمون. صدق الله العظيم। এবার শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত বিয়াল্লিশ, মহান আল্লাহ বলেন, ওহে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতে আছিয়া অর্থাৎ অমুসলিম জাতির উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে তারা এক অদ্বিতীয় মহান আল্লাহর পরিবর্তে প্রতিমা, মূর্তি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গড, ভগবান ও ঈশ্বর নামে যা কিছুকে ডাকে এবং তাদের অনর্থক উপাসনা করে, আল্লাহ তা ভুলে যাননি, বরং তার করুণ পরিণাম ফল দেওয়ার জন্য সদা অবগত আছেন। তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। আয়াত তেতাল্লিশ, এসব উপমা দৃষ্টান্ত আমি পথভ্রষ্ট মুসলিম মানব জাতির জন্য বর্ণনা করছি। তাদের মধ্য থেকে যারা আলেম বা জ্ঞানী, একমাত্র তারাই এসব দৃষ্টান্ত উপলব্ধি করে। ফলে তারা শিরক তথা বহুত্ববাদ জাতীয় উপাসনা কর্মকাণ্ড পরিহার করে তাওহীদ তথা ইসলাম ধর্ম গ্রহণ করে মহান আল্লাহর দরবারে আলিম হিসেবে গণ্য হয়। আলহামদুলিল্লাহ।
আসুন মুসলিম ভাই বোনেরা, আপনারা জাহেল না থেকে তাওহীদের দাওয়াত গ্রহণ করে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আলেম হিসেবে পরিচয় লাভ করুন। দিনদার, ইমানদার, মুত্তাকি, মুহসিন, মুসলিম ও মুসলিম ভাইয়েরা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের সাওম পালন, হজ পালন ও যাকাত ও ফিতরা আদায় সহ মহান আল্লাহর অন্যান্য হুকুম আহকাম পালন করে চলুন। আর জাহান্নাম থেকে নিস্তার পাওয়ার জন্য জাতি, ধর্ম ও দলীয় পরিচয়হীন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ধর্ষক, ডাকাত, ছিনতাইকারী, খুনি ও সন্ত্রাসী নামক দুষ্কৃতিকারী ও দুর্বৃত্ত ভাইয়েরা তওবা করে সঠিক পথে ফিরে আসুন। হে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।